হাই ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আমি একটু আগে অস্ট্রেলিয়া এসে পৌঁছালাম। আসলে আমি অনেক টায়ার্ড, অনেক ক্লান্ত, কারণ বাংলাদেশ থেকে আসছি এত বড় একটা লং জার্নি করে, সে কারণে আসলে অনেক ক্লান্ত লাগতেছে। তাছাড়া আমার চায়নায় ট্রানজিট ছিল, আমি 2 ঘন্টা, কিন্তু বাংলাদেশ থেকে প্লেন লেটে ছাড়াতে আমি ট্রানজিটে তেমন ওয়েট করতে পারি নাই, আধা ঘন্টা সময় পাইছি। এক প্লেন থেকে নেমে আরেক প্লেনে উঠতেই আমার সময় পার হয়ে গেছে। সে কারণে আমি খুবই এখন টায়ার্ড। তো আসলে কি বলবো সেটাও খুঁজে পাচ্ছি না। তারপর আপনাদের একটা কথা বলি, আমি কিছু কথা ছিল আমার, তো কথাগুলি আমি শেয়ার করি। শোনেন, আপনারা যারা এই যে আমাকে সাবস্ক্রাইব করেন, করার পরে আপনারা কিছুক্ষণ পরে বা একদিন পরে আমাকে আনসাবস্ক্রাইব করে দেন, এটা কি উচিত বলেন? আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিও তবেই সাবস্ক্রাইব করবেন, কিন্তু প্রথম আমাকে সাবস্ক্রাইব করবেন, পরে আনসাবস্ক্রাইব করবেন, এটা কিন্তু আসলে অনেক খারাপ লাগে। আপনারা যখন সাবস্ক্রাইব করেন তখন আমার অনেক খুশি লাগে, মনে হয় যে হয়তো আমার ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লাগছে, আমি আপনাদের মনের ভিতরে আমার ভিডিও দিয়ে ভালো লাগা সৃষ্টি করতে পারছি, এতে করে আমার অনেক আনন্দ লাগে, খুশি লাগে। যখন আমাকে আপনারা আনসাবস্ক্রাইব করে দেন তখন যে খুশি লাগাটা সৃষ্টি হয়, এর থেকে বেশি মনটা খারাপ লাগে। তাহলে কেন আমাকে শুধু শুধুই সাবস্ক্রাইব করবেন আর আমাকে কেনই আনসাবস্ক্রাইব করবেন? আপনাদের দরকার আছে বাবা? দরকার নাই তো। আসলে আমাকে এই পর্যন্ত যতজন সাবস্ক্রাইব করছে এর থেকে বেশি আনসাবস্ক্রাইব করছে। যেমন আমার পরিচিত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আমার সাথে পরিচিত হলে আমাকে জিজ্ঞেস করে তুমি কোন কোন দেশে গেছো, তো আমি বলি আসলে আমি অনেক দেশেই বেড়াতে গেছি এ পর্যন্ত, তো আমার ইউটিউব চ্যানেলে আমার সব ভিডিও আছে, আপনারা ইচ্ছা করলে আমার ভিডিওগুলি দেখতে পারেন। তখন তারা খুব আগ্রহ সহকারে, খুশি সহকারে আমাকে খুশি করার জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে। কিন্তু আমি খেয়াল করে দেখছি 1 ঘন্টা পর বা কিছুক্ষণ পর তারা আমাকে আনসাবস্ক্রাইব করে দেয়। তারা এমন ভাব দেখায় তারা আমাকে কোটি কোটি টাকা সম্পত্তি দিয়ে ফেলছে। এখন ওই কোটি টাকার সম্পত্তিগুলি ফেরত নেওয়ার জন্য তাদের মাথাটা নষ্ট হয়ে গেছে। ভাই, পেটের মধ্যে যদি হিংসা থাকে তাহলে না আমাকে সাবস্ক্রাইব করে না প্লিজ, কারণ যখন আপনারা আমাকে সাবস্ক্রাইব করেন তখন আমার অনেক খুশি লাগে, আর যখন আমাকে আনসাবস্ক্রাইব করেন তখন অনেক মনটা খারাপ লাগে যে মানুষের পেটের ভিতরে এত হিংসা থাকবে কেন, এত কালো থাকবে কেন পেটের ভিতরে, মনটা এত কালো কেন ভাই? সাবস্ক্রাইবই কেন করতে চান আবার আনসাবস্ক্রাইব কেন করেন? কথাগুলি আমি বলতেছি অনেক কষ্ট নিয়ে, কারণ এই পর্যন্ত আমার যতগুলো সাবস্ক্রাইব আছে এর থেকে বেশি আনসাবস্ক্রাইব আমাকে আমার আত্মীয় স্বজন, পরিচিত লোকজন করছে। সাবস্ক্রাইব করে কিছুক্ষণ পরে আনসাবস্ক্রাইব করে দেয়, এটা কেমন? দরকার আছে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা?
পেন্টি ব্যাগ আনো নাই?
তারপর অনেক অপরিচিত মানুষ আছে আমাকে সাবস্ক্রাইব করে, করার পরে আবার আনসাবস্ক্রাইব করে দেয়।
হ্যান্ডব্যাগ।
কেন করে, তাদের মাথায় কি আছে, আমি আসলে তাদের মন তো আর পড়তে পারি না ভাই।
কয়টা আনবো এখন কথা কয়, এইটার ভিতরে কণ্ঠ দিয়া করুক, সমস্যা নেই।
আমি তো আর মন বিশেষজ্ঞ না যে তাদের মন পড়ব।
ভিডিওটা এইটি তো আনতে পারি না, আমি ভেন্ডি বেচতাম
এই
তাহলে শুধু শুধু কেন
না।
যে লালটা তোমার প্লেন, আমি পুরা টাইম নজর রাখছি তোমার প্লেনটা কখন কোন দিকে যাইতাছে।
একটা মানুষকে সাবস্ক্রাইব করেন? কারণ আপনারা যখন সাবস্ক্রাইব করেন আমি অনেক খুশি হই, মনে করি যে হ্যাঁ, আমার চ্যানেলটা হয়তো আপনাদের
তাই
আমি লিটারালি ডিজিটাল ট্র্যাকিং এ নজর রাখছি তোমার প্লেন কোন রাস্তা দিয়ে কখন যাইতাছে।
ভালো লাগছে, আমার ভিডিওগুলি হয়তো ভালো লাগছে। কারণ আমি তো এত খারাপ ভিডিও দেই না। আল্লাহর রহমতে আমি অনেক দেশেই ঘুরছি, আমি যে যে দেশে ঘুরি এ দেশের ভিডিওগুলি আপনাদের সাথে শেয়ার করি,
চারবার বন্ধ হয়ে গেছিল গা, তো একটু যায় বন্ধ হয়ে যায়। তুই দেখাস নাই যে আমার ডিলে হয়েছে ফোন, প্লেন
ডিলে হইছে এটা দেখ।
আপনাদেরকে দেই।
প্লেন ডিলে হওয়াতেই তো আমি চায়নাতে কাউরে ফোন দিতে পারি নাই।
তো আপনারা দেখে যদি আমাকে আমার ভিডিওগুলি ভালো লাগে, আপনারা সাবস্ক্রাইব করেন, আমার তো তখন মনটা অনেক খুশি লাগে।
ইয়েতে প্লেনেতে নাই আমি মানে সাথে সাথে উঠছি আর আমাদের প্লেন
আর যখন
তুমি
ছেড়ে দিছে।
আনসাবস্ক্রাইব করেন তখন না মনটা অনেক খারাপ লাগে।
ল্যান্ড হইছে পরে আমি চেক করতেছি না, আমি দেখছি যে প্লেন ল্যান্ড হইছে।
ভাই, পেটের যদি হিংসা থাকে না তাহলে কখনো সাবস্ক্রাইব করতে আসবেন না।
চায়না, চায়না চেক করছো যে ল্যান্ড হইছে, মনে করছো আমি ফোন দিব?
কারণ যখন একটা মানুষ সাবস্ক্রাইব করে তখন কিন্তু খুশি লাগে, পরে যখন এই খুশিটা কেড়ে নেয়
না, ফোন দেওয়ার লেগে না, আমি এমনি নজরে রাখতেছিলাম।
না, আমি চায়নায় নাই না, সাথে সাথে আর মানে ওই প্লেন উঠে গেছে, বোঝো নাই, কারণ সময় ছিল না তো, আমাদের প্লেন লেট করছিল যে।
তখন যতটুকু খুশি পাইছি এর থেকে বেশি মনটা খারাপ লাগে। তাই সাবস্ক্রাইব করে প্লিজ আনসাবস্ক্রাইব করবেন না, দরকার নাই সাবস্ক্রাইব। ওকে?